পৃথিবীতে কারো ধর্মীয় পরিচয় কারো কপালে লেখা নাই। আমি মুসলিম, এটা আমার কপালে লেখা নাই। আরেকজন হিন্দু, এটাও তার কপালে লেখা নাই। আরেকজন ইহুদি, এটাও তার কপালে লেখা নাই। দেখতে সবাই সমান, আমারও নাক আছে, তাদেরও আছে, আমাদের চুল আছে, তাদেরও আছে, আমাদের চোখ আছে, তাদেরও চোখ আছে, আমাদের ধরতে হাত লাগে, তাদেরও লাগে, আমাদের দেখতে চোখ লাগে, তাদেরও লাগে, আমাদের হাঁটতে পা লাগে, তাদেরও লাগে, আমাদের খেতে মুখ লাগে, তাদেরও লাগে, আমাদের কষ্ট তাদেরও কষ্ট আছে, আমাদের অশ্রু আছে, তাদেরও অশ্রু আছে, আমাদের প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয়, তাদেরও করতে হয়, আমাদের জৈবিক চাহিদা পূর্ণ করতে হয়, তাদেরও করতে হয়। সৃষ্টিগতভাবে দেখতে সবই সমান। প্রশ্ন হলো, তাহলে পরিচয়ের ভিন্নতা কেন হলো? যে আমি মুসলিম, সে ইহুদি, সে খ্রিস্টান, সে নাস্তিক, সে বৌদ্ধ, সবার হাত আছে, সবার পা আছে, সবার মুখ আছে, সবার শরীর আছে। প্রশ্ন হলো, সবার সবকিছু থাকার পরও পরিচয়ের ভিন্নতা কেন হলো? উত্তর হলো, পরিচয়ের ভিন্নতা হয়েছে বিশ্বাসের ভিন্নতার কারণে। কিসের ভিন্নতার কারণে? বিশ্বাসের ভিন্নতার কারণে। ওই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। বলেন, এই বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন না, ওই বিশ্বাসকে আরবিতে বলে, এই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। দেখেন, আমরা বিশ্বাস করি আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, বিশ্বাসের পার্থক্যের জায়গাটা দেখেন, খ্রিস্টানরাও আল্লাহকে মানে, ইহুদিরাও আল্লাহকে মানে, হিন্দুরাও ক্ষেত্র বিশেষে মানে, আমরাও মানি। আমাদের মানা আর তাদের মানার পার্থক্যের জায়গা কোথায়? হিন্দুরা আল্লাহ মানে, তবে তাদের আল্লাহ মানা আর আমাদের রব মানার ভিতর পার্থক্য আছে। ইহুদিরা আল্লাহ মানে, তাদের আল্লাহ মানা আর আমাদের আল্লাহ মানার মধ্যে পার্থক্য আছে। খ্রিস্টানরাও আল্লাহ মানে, তাদের আল্লাহ মানা আর আমাদের আল্লাহ মানার ভিতর পার্থক্য আছে। যেমন হিন্দুরা হলো বহুত্ববাদী, অর্থাৎ তাদের ক্ষুধার শেষ নেই, তাদের আল্লাহর শেষ নেই। ভারতকে বলা হয় 33 কোটি দেবতার দেশ, অর্থাৎ ভারতে দেবতা আছে 33 কোটি, শুধু ভারতে তাদের ক্ষুধা 33 কোটি। তো হিন্দুরা বহুত্ববাদী, ইহুদিরা দ্বিত্ববাদী। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা উযাইরকে আল্লাহর ছেলে বানিয়েছে, আল্লাহর পাট বানিয়েছে, এজন্য ইহুদিরা হলো দ্বিত্ববাদী, খ্রিস্টানরা হলো ত্রিত্ববাদী। আল্লাহ বলেছেন লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, যারা তিন খুদায় বিশ্বাসী, আল্লাহ, আল্লাহর স্ত্রী মারিয়াম, আল্লাহর ছেলে ঈসা যিশু, তো তাদের আল্লাহ মানা। খ্রিস্টানরা ত্রিত্ববাদী, ইহুদিরা দ্বিত্ববাদী, হিন্দুরা বহুত্ববাদী। আমরা বহুত্ববাদীও না, আমরা ত্রিত্ববাদীও না, আমরা দ্বিত্ববাদীও না, আমরা হলাম একত্ববাদী। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের রব একমাত্র, আর আস্তে বলেন, আমাদের রব একমাত্র। আকাশ বাতাস প্রকম্পিত করে জোরে বলেন, আমাদের রব একমাত্র। বলেন, আমাদের রব একমাত্র আল্লাহ। দেখেন, রব কাকে বলে? রব মানে যিনি সৃষ্টি করেন, রব মানে যিনি রিজিক দেন, রব মানে যিনি মৃত্যু দেন, রব মানে যিনি মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন। আপনি যদি কোরআনুল কারীম বুঝে শুনে পড়েন, কোরআনুল কারীম তাদাব্বুর করে পড়েন, দেখবেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের জায়গায় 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 নিজে তার পরিচয় বর্ণনা করেছেন। আল্লাহ তার পরিচয় বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইকরা বিসমি রাব্বিক, ইসলামের প্রথম ওহী, পড়ুন আপনার রবের নামে। রবের পরিচয় কি? আল্লাযী খালাক, রবের এক নম্বর পরিচয়, আমি আপনি কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তো রবের এক নম্বর পরিচয় বন্ধ করে দেন। রবের এক নম্বর পরিচয় যিনি সৃষ্টি করেন। আপনি পবিত্র কোরআনে দেখবেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর এক নম্বর পরিচয়, তোমরা কেউ দুনিয়াতে ছিল না, সবাইকে সৃষ্টি করেছেন আল্লাহ। সুম্মা রাযাকাকুম, এরপর তোমাদেরকে রিজিক দেন আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, এরপর তোমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ। সুম্মা ইউহয়িকুম, মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু মিনকুম, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, যারা মূর্তিকে রব মানে, যারা চন্দ্রকে রব মানে, যারা সূর্যকে রব মানে, যারা পীরকে রব মানে, যারা নেতাকে রব মানে, যারা নেত্রীকে রব মানে, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম, তারা কেউ সৃষ্টিও করতে পারবে না, তারা কেউ রিজিকও দিতে পারবে না, তারা কেউ মৃত্যুও দিতে পারবে না, তারা কেউ মৃত্যুর পরে আবার পুনরায় সৃষ্টিও করতে পারবে না। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। এজন্য আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের রব একমাত্র। না, রাস্তে বলেন, আমাদের রব একমাত্র। বলেন না, আমাদের রব একমাত্র আল্লাহ, আমাদের রব একমাত্র। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে মৃত্যু দিবেন কে? আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন কে? আল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যারা তোমরা বিশ্বাসী বান্দা, একটা হলো অবিশ্বাসী, এদেরকে কোনো কথা নাই আজকে। যারা বিশ্বাসী বান্দা, বিশ্বাসী বান্দাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, মনোযোগ, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আপনার জীবনে যদি আপনি গণনা শুরু করেন যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, শুধু সৃষ্টি করেই আল্লাহ রেখে দিলেন, দেখি তো আল্লাহ আমাকে কি কি নিয়ামত দিলেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করো। ইমাম বাইহাকি শুআবুল ঈমান হাদিস এনেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, এই উম্মার গড় বয়স হলো 60 থেকে 70 বছর। তো আপনার 60-70 বছরের জীবন শেষ হয়ে যাবে, আল্লাহর নিয়ামত রাজি গুণে শেষ করা যাবে? বলেন না, আল্লাহর নিয়ামত রাজি গুণে শেষ করা যাবে? হাত দিয়েছেন কে?
বড় আস্তে বললেন। হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? নাক দিয়েছেন কে? কান দিয়েছেন কে? জমিন দিয়েছেন কে? আসমান দিয়েছেন কে? সব নিয়ামত রাজি দিয়েছেন কে? এবার একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, মনোযোগ, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আবার বলি মনোযোগ, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন সে নিয়ামতের নাম হলো ঈমান। বলেন, আল্লাহ তাআলার নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম, রেডি পাশ থেকে বলেন না, সবচেয়ে বড় নিয়ামতের নাম। এখন বলবেন হুজুর সবচেয়ে বড় নিয়ামতের কথা ঈমান কেন বললেন? এটা বুঝতে হলে আমি কয়েকটা হাদিস পড়বো, ভালো করে শুনবেন। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? দেখি আমরা কারা কারা জান্নাতে যেতে চাই। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? এবার জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওইটার নাম বলেন না, জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওইটার নাম। দেখেন, আমাদের কালেমা তয়্যিবা বলেন, আমাদের কালিমা শাহাদা বলেন, আমাদের কালিমা তয়্যিবায় দুইটা পার্ট আছে। একটা পার্টের নাম তাওহীদ, আরেকটা পার্টের নাম রিসালাত। আপনি যদি মুসলমান হতে চান, আপনি যদি ঈমান গ্রহণ করতে চান, আপনাকে তাওহীদের কনসেপ্ট ক্লিয়ার করা লাগবে। আপনি আল্লাহর একত্ববাদের বিশ্বাস দৃঢ়ভাবে রাখতে হবে। রিসালাত মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়তের দায়িত্ব নিয়ে এসেছেন এবং তিনি শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, এই বিষয়গুলো আপনাকে দৃঢ়ভাবে অন্তরে বিশ্বাস করতে হবে। এজন্য কালিমা তয়্যিবায় দেখবেন প্রথম পার্ট লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে বলে আল্লাহর তাওহীদ। আবার দ্বিতীয় পার্ট দেখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার নাম হলো রিসালাত। আপনি কালিমা শাহাদায় দেখবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, এটাকে বলে তাওহীদ। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাকে বলে রিসালাত। এজন্য কেউ যদি মুসলমান হতে চায় তাকে তাওহীদও মানা লাগবে, তাকে রিসালাতও মানা লাগবে, তাকে লা ইলাহা ইল্লাল্লাহ মানা লাগবে, তাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানা লাগবে, তাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানা লাগবে, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মানা লাগবে। কেউ যদি বলে আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মানি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, কেউ যদি বলে আমি আল্লাহ মানি, জান্নাতও মানি, জাহান্নামও মানি, নবীও মানি, ফেরেশতাও মানি, পুলসিরাতও মানি, কবরের আযাবও মানি, হাসরও মানি, নাসরও মানি, পূর্ববর্তী নবী রাসূল সব মানি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার দ্বিতীয় অংশ আল্লাহ নবীকে নবী মানি না, অথবা নবী মানি শেষ নবী মানি না, অথবা নবী মানি শ্রেষ্ঠ নবী মানি না, সে মুসলমান না কাফের? বলেন মুসলমান না কাফের? জোরে বলেন মুসলমান না কাফের? বলেন না মুসলমান না কাফের? এবার আসেন দুনিয়াতে আমাদেরকে, মনোযোগ, দুনিয়াতে আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন আমাদের নবী। বলেন সুবহানাল্লাহ। কতটুকু ভালোবাসতেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কেমন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় বর্ণনা করতে গিয়ে বলেন, সহিহ বুখারীর হাদিস, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতে শোনো, আমার একটা পরিচয় হলো আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম। আদমের যত সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে আর আদমের যত সন্তান হাসরের মাঠে উঠবে, সেদিন সব নবীরা তাদের উম্মাকে নিয়ে উঠবেন, সব রাসূলরা তাদের উম্মাকে নিয়ে উঠবেন। আদমের এমন কোন সন্তান নাই হাসরের মাঠে উঠবে না। সারা দুনিয়ার সব মানুষ হাসরের মাঠে উঠবে। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে সব মানুষ হাসরের মাঠে উঠবে। সেদিন সব মানুষের নেতা হবেন, নেতৃত্ব দিবেন আমাদের নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ফখর, এতে আমার গর্বের কিছু নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত মহব্বত করতেন, সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসনাদে বাজ্জার, ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবীকে সব রাসূলকে দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ দুনিয়াতে একটা অফার দিয়েছিলেন, আল্লাহ দুনিয়াতে একটা অপশন দিয়েছিলেন। সেটা কিসের অফার? দাওয়াতুন মুস্তাজাবা। সব নবীকে সব রাসূলকে আল্লাহ দুনিয়াতে একটা কবুল দোয়ার অফার করেছিলেন। আল্লাহ সব নবীকে দুনিয়ায় একটা সময় বলেছেন, নবী আপনি একটা দোয়া করেন, এখন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দিব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব। আল্লাহ সব নবীকে সব রাসূলকে অফার দিয়েছেন। কিসের অফার দিয়েছেন? দাওয়াতুন মুস্তাজাবা, কবুল দোয়ার অফার করেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবী এবং সব রাসূলকে অফার দেওয়ার পর সব নবী এবং রাসূল তাদের কবুল দোয়া দুনিয়াতে করে চলে গিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কতটুকু মহব্বত করতেন, তার ইয়েতিম উম্মাহকে কতটুকু ভালোবাসতেন। তার যে ইয়েতিম উম্মাহ 1400 বছর পর দিনাজপুরে আসবে, তার যে ইয়েতিম উম্মাহ 1400 বছর পর বাংলাদেশে আসবে, তিনি তাদেরকে কত মহব্বত করতেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আল্লাহ তাআলা যখন আমাকে অফার দিয়েছেন, ও হাবিব আপনি এখন দোয়া করেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দেব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দেব। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার দোয়া দুনিয়াতে করিনি, আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। যেদিন আমার উম্মাহ কবিরা গুনাহ করে জাহান্নামী হয়ে যাবে, আমি নবী সুপারিশ করে সবগুলাকে জান্নাতে নিয়ে আসবো।
এজন্য রব্বে কাবার কসম করে বলি, দিনাজপুরের মুসলমান, রব্বে কাবার কসম করে বলি, দুনিয়ার কোন নেতা আপনাকে হাসরের মাঠে মনে রাখবে না, দুনিয়ার কোন নেত্রী আপনাকে হাসরের মাঠে মনে রাখবে না, দুনিয়ার কোন পীর আপনাকে হাসরের মাঠে মনে রাখবে না, দুনিয়ার কোন আলেম আপনাকে হাসরের মাঠে মনে রাখবে না। রব্বে কাবার কসম করে বলি, সরওয়ারে দু আলম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলেছেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউদি ইয়াউমাল কিয়ামা, ও আমার উম্মাহ, হাসরের মাঠে তুই পেরেশান হইস না, হাউজে কাউসারে আমি নবী তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। আল্লাহর নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চান কি চান না? দেখেন এখানে রেজাউল করিম আবরার সাহেব আসছে, আপনারা একটা বোতল রাখছেন মাত্র, স্বাভাবিক। একজন মানুষের জন্য আপনি কয়টা বোতল রাখবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসারের পরে ওয়াদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম, ওয়াদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। আল্লাহ তাআলা হাউজে কাউসারের পরে আসমানের তারকা সমপরিমাণ পানপাত্র সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাতে তার উম্মাকে পানি পান করাবেন। আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি আমরা কিয়ামতের মাঠে পান করতে চাই তো ইনশাআল্লাহ? এখন কি করতে হবে আলোচনা ভালো করে শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে যখন উঠবেন, মনোযোগ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফে 41টা হাদিস এনেছেন, বুখারী মুসলিমে। কোন বিষয়ে যদি 41টা হাদিস বর্ণিত হয়, ওই 41টা হাদিসকে হাদিসের পরিভাষায় বলে হাদিস মুতাওয়াতির। এটা যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো, মনোযোগ, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কিয়ামতের মাঠে সবচেয়ে বড় সুপারিশকারী হবেন আমাদের নবী। সুবহানাল্লাহ বাড়িতে কে জোরে বলবেন? কিয়ামতের মাঠে সবচেয়ে বড় সুপারিশকারী হবেন আমাদের নবী। দেখেন দুনিয়াতে আল্লাহ রাহিম, দুনিয়াতে আল্লাহ বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুই যত বড় গুনাহগার হস আল্লাহর রহমত থেকে নিরাশ হস না। দুনিয়াতে আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, হে আমার পাপিষ্ঠ বান্দা, তুই যত গুনাহ করিস না কেন একবার ইয়া আল্লাহ বলে ডাক দিবে, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। দুনিয়াতে আল্লাহ রহমান, দুনিয়াতে আল্লাহ রাহিম, কিন্তু হাসরের মাঠে আল্লাহ হবেন কাহ্হার। আল্লাহ ডাক দিবেন আনাল মালিক আল ইয়াউম আইনা মুলুকুল আরদ, এই আনাল মালিক আল ইয়াউম আইনা মুলুকুল আরদ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। হাসরের মাঠে আল্লাহ ডাক দিবেন, আজকের দিনের মালিক আমি, আজকের দিনের বাদশা আমি, আইনা মুলুকুল আরদ, এ পৃথিবীর বাদশারা কে কোথায়? বলেন আল্লাহর সামনে মাথা তোলার মতো কারো সাহস আছে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? এদিকে আমি কখনো আসি নাই, প্রথম আসা। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? আল্লাহ তাআলা যখন ডাক দিবেন আইনা মুলুকুল আরদ, এ পৃথিবীর বাদশারা কে কোথায়, মাথা তুলো।
বাচ্চারা তোলার দূরের কথা, কোনো নবী রাসূল মাথা তোলার সাহস করবেন না। ও দিনাজপুরের মুসলমান, রব্বে কাবার কসম করে বলে যাচ্ছি, সেদিন আপনার আমার চিন্তা করবেন একজন মানুষ, তিনি যখন দেখবেন তার উম্মাহ পেরেশান হয়ে যাচ্ছে, তিনি যখন দেখবেন তার উম্মাহ হাসরের মাঠে পেরেশান হয়ে যাচ্ছে, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ 41টা হাদিস এনেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদিহি। আমি যখন দেখব আমার ইয়েতিম উম্মাহ হাসরের মাঠে পেরেশান হয়ে যাচ্ছে, ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদিহি, আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে এমন ভাবে আল্লাহর প্রশংসা করতে থাকবো, আল্লাহ তাআলার রহমতের সাগরে জোশ এসে যাবে। আল্লাহ তাআলার রহমতের সাগরে যখন জোশ আসবে, আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ, আল্লাহ এইভাবে ডাক দিবেন। দেখবেন আল্লাহ তাআলা কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকেন নাই। আল্লাহ ইয়া ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, আল্লাহ তাআলা মূসাকে ইয়া মূসা বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা ইয়া ঈসা, ঈসাকে ঈসা বলে ডাক দিয়েছেন। ইয়া ইব্রাহিম, ইব্রাহিমকে ইব্রাহিম বলে ডাক দিয়েছেন। কিন্তু তার হাবিবকে তিনি কোথাও বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথাও বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথাও বলেন ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কান্না করছেন কেন? ইরফা রাসাক, আজকে আপনার কান্না করার দিন না, ইরফা রাসাক, মাথা তুলেন। সাল তুতা, আপনি না দুনিয়াতে একটা দোয়া হাসরের মাঠের জন্য রেখে দিয়েছেন, আজকে আপনি মাথা তুলে আমার কাছে চান। সাল তুতা, হাবিব আপনি যা চাইবেন আপনাকে তা দান করব। ওয়াশফা তুশাফা, হাবিব আজকে আপনি সুপারিশ করেন, আজকে যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ আপনার সুপারিশ কবুল করে সবাইকে আজকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশের ব্ল্যাঙ্ক চেক দিবেন। আল্লাহ এটা বলবেন না যে বাংলাদেশের যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, জামাত করে, ইসলামী আন্দোলন করে, অমুক দলে করতে পারবেন, অমুক দলে করতে পারবেন। আল্লাহ তাআলা বলবেন ইশফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, আজকে যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ সবার নাম জাহান্নামের লিস্ট থেকে কেটে দিবেন। শুনেন দিনাজপুরের মুসলমান, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন হাবিবকে ব্ল্যাঙ্ক চেক দিবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তার মায়ের জন্য সুপারিশ করতে পারেন, চাইলে তার বাবার জন্য সুপারিশ করতে পারেন, চাইলে তার দাদার জন্য সুপারিশ করতে পারেন, চাইলে তার কুরাইশের গোষ্ঠী গাড়ার জন্য সুপারিশ করতে পারেন, কিন্তু তিনি আমাদেরকে কত মহাব্বত করেন, তার হৃদয়ে আমাদের ভালোবাসা কত। আল্লাহ তাআলা যখন বলবেন ওয়াসফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, আল্লাহর হাবিব প্রথম বলবেন ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমি কারোর জন্য সুপারিশ করি না, আমার এতিম উম্মত, একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি হাবিব জান্নাতে যাব না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সুপারিশ করবেন আমাদের জন্য। সুপারিশ করে আস্তে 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 বের করবেন। সর্বশেষ কাদেরকে বের করবেন? 41টা বর্ণনার মূল কথা পড়ছি, পুরো হাদিস পড়লে সময় চলে যাবে, শুধু শেষের অংশটা পড়ি শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মাহ, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। নবীর এমন উম্মাহ হাসরের মাঠে উঠবে যার গুনাহ আসমান পরিমাণ, যার গুনাহ পাহাড় পরিমাণ, যার গুনাহ সমুদ্রের সৈকত পরিমাণ, যার গুনাহ বালু পরিমাণ, কিন্তু ওই আসমান পরিমাণ গুনার নিচে দেখা যায় জীবনে একবার পড়েছিল লা ইলাহা, বলেন আসমান পরিমাণ গুনার নিচে দেখা যায় জীবনে একবার পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার কোন ইয়েতিম উম্মত যদি সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসে, আমার কোন ইয়েতিম উম্মত যদি সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসে, আল্লাহ নবী বলেন আমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসব। আপনার হাত কি আপনার জান্নাতের গ্যারান্টি হতে পারে? আমার হাত ভাই আমার আর জান্নাতের গ্যারান্টি নাই, আমি বলতে পারি না। দেখি এখানে কেউ বলতে পারবেন যে আপনার হাত দিয়ে জুলুম করেন নাই কখনো, আপনার হাত দিয়ে অত্যাচার করেন নাই, আপনার হাত দিয়ে অন্যায়ের কোনো সহযোগিতা করেন নাই? কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। আমার হাত আমার জান্নাতের গ্যারান্টি না, আমাদের কান আমাদের জান্নাতের গ্যারান্টি না, আমাদের সম্পদ আমাদের জান্নাতের গ্যারান্টি না, আমাদের সন্তান আমাদের জান্নাতের গ্যারান্টি না, আমাদের স্ত্রী আমাদের জান্নাতের গ্যারান্টি না, আমাদের রাজনীতি আমাদের জান্নাতের গ্যারান্টি না। কিন্তু রব্বে কাবার কসম করে বলি, যদি কোনো উম্মাহ যাররা পরিমাণ ঈমান নিয়ে, মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, সরিষার দানা পরিমাণ যাররা পরিমাণ ঈমান নিয়ে কেউ যদি কবরে যায়, একদিন না একদিন নবীর সুপারিশ এসে জান্নাতে আসবে। এবার বুঝেন, আমি বলেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের নাম, আর দিনাজপুরের মানুষ কথা বলে না, আমি বুঝি না। আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের নাম, বলেন না, আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতের নাম। কারণ ঈমান ছাড়া কোনো মানুষ বেহেশতে যেতে পারবে? আর ঈমান নিয়ে আপনি কবরে যাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে তুই চিন্তা করিস না, আমি নবী ফুলের তুলা নিয়ে তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের একটা হাদিস বলে সামনে আগাই, ভালো করে বুঝেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলছেন, এই আমার উম্মত তুই চিন্তা করিস না, হাসরের মাঠে তোর অপেক্ষা করতে থাকবো আমি। এক গ্রাম্য সহজ সরল সাহাবী উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, খুব ভালো কথা, আপনি আপনার উম্মার জন্য হাউজে কাউসারে অপেক্ষা করবেন, খুবই ভালো কথা, কিন্তু হাসরের মাঠে তো খালি আপনার উম্মা উঠবে না, এখানে মুসা তার উম্মাহ নিয়ে আসবেন, ঈসা তার উম্মাহ নিয়ে আসবেন, সব নবীরা তার উম্মাকে নিয়ে আসবে। আপনি না হয় ওখানে দেখলে চিনবেন যে ওই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দেখা যায়, কারণ তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় আলী রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। সাহাবা একরাম দূর থেকে আপনাকে দেখলে চিনবে, কারণ তারা দুনিয়াতে আপনার চেহারা মুবারক দেখেছে। কিন্তু আপনার যে উম্মাহ 1400 বছর পর দিনাজপুরে আসছে, সে তো আপনাকে বড় মহব্বত করত, সে তো আপনাকে মহব্বত করে ইমানের যত্ন নিয়েছে, সে শিরকের দিকে যায় নাই, সে কুফরের দিকে যায় নাই, সে তাগুতের দিকে যায় নাই, সে বেদাতের দিকে যায় নাই, সে গায়রুল্লাহর দিকে যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, সেও তো আপনাকে বড় মহব্বত করত। প্রশ্ন হলো, দিনাজপুরে আপনার থেকে 1400 বছর পরে যে উম্মাহ হাসরের মাঠে সেও তো আপনাকে চিনবে না, কারণ দুনিয়াতে আপনাকে দেখে নাই। আপনিও তাদেরকে চিনবেন না, কারণ তাদেরকে আপনি দুনিয়াতে দেখেন নাই। আপনি তাদেরকে হাউজে কাউসারের ওই হাসরের মাঠের এক কোনায় আপনার দিনাজপুরের এক উম্মাহ পড়ে রয়েছে, আপনি কেমনে চিনবেন যে ওই কোনায় যে আছে সে আমার উম্মাহ? সুবহানাল্লাহ কয় না? বলেন, প্রশ্নটা যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা ওয়াদুহমিন ওয়া বুহমিন। ও আমার সাহাবী, তোমরা জানতে চাচ্ছ হাসরের মাঠে সব নবীর উম্মার মধ্যে আমার উম্মাকে আমি কেমনে চিনব? আচ্ছা তোমরা বলো, মনে করো দিনাজপুরের এক ব্যক্তির 1 লাখ কালো ঘোড়া আছে, আর দিনাজপুরের আরেক ব্যক্তির 1 লাখ লাল ঘোড়া আছে। এই 1 লাখ কালো ঘোড়া এই মাঠে সে বেঁধে রেখেছে, আর 1 লাখ লাল ঘোড়া সে গুড়ে সহিত মাঠে বেঁধে রেখেছে। এবার 1 লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চানকপালি, যেটার কপাল সাদা, যেটার পা সাদা। 1 লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়ার কপাল সাদা, পা সাদা। আচ্ছা বলেন, কোথাও যদি 1 লাখ কালো ঘোড়া বাঁধা থাকে, কোথাও যদি 1 লাখ লাল ঘোড়া বাঁধা থাকে, তাহলে 1 লাখ লাল ঘোড়া এবং 1 লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চানকপালি হয়, সেই চানকপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কোনো কষ্ট হবে? বলেন, মালিকের কোনো কষ্ট হবে? ও যে দেখা যায় চানকপালি ঘোড়া। কিয়ামতের মাঠে সব নবীর উম্মাহ উঠবে, কিন্তু কোন নবীর উম্মাহ চানকপালি হবে না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। সরওয়ার দু আলমের উম্মাহ শীতের শেষ প্রহরে, শীতের শেষ রাতে ঠান্ডার ভিতর ফজরের নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু করে, হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে। এই যে ওযু করতে আপনি হাত ধৌত করেছেন, ওযু করতে আপনি পা ধৌত করেছেন, ওযু করতে আপনি চেহারা ধৌত করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে তার চেহারা, তার হাত, তার পা নূরে তারকার মতো জ্বলজ্বল করতে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন ওই যে হাসরের মাঠের এক কোণায় একজনের চেহারা দেখা যায়, ওই যে হাসরের মাঠের এক কোণায় মুফতি মনোয়ারের চেহারা দেখা যায়, ওই যে হাসরের মাঠের এক কোণায় দিনাজপুরের অমুকের চেহারা দেখা যায়, যার কপাল থেকে নূর বের হয়, যার হাত থেকে নূর বের হয়, যার পা থেকে তারকার মতো নূর বের হয়। সরওয়ার দু আলম চিনে ফেলবেন, এটা মুসার উম্মাহ হতে পারে না, এটা ঈসার উম্মাহ হতে পারে না, এটা ইব্রাহিমের উম্মাহ হতে পারে না, এটা দাউদের উম্মাহ হতে পারে না। সরওয়ার দু আলম চিনে ফেলবেন এটা তার উম্মাহ। ফেরেশতাদেরকে দিয়ে ডাক দিয়ে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করে দিবে। আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চান তো সবাই ইনশাআল্লাহ? আজকে আপনি চোরকে নেতা মানেন, ডাকাতকে নেতা মানেন, সন্ত্রাসকে নেতা মানেন, খুনিকে নেতা মানেন, আমার তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, মুস্তাফা নবীর মুস্তাফার আদর্শের বাইরে কোন চোর ডাকাত আমাদের নেতা হতে পারে না। কথা ভালো করে বুঝবেন। এই দিনাজপুরের মুসলমান আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সরওয়ার দু আলম যে আদর্শের জন্য রক্ত ঝরিয়েছেন, যে ইসলামের জন্য উহুদে দান দান শহীদ করেছেন, সেই ইসলামের পতাকাকে পথ করে বাংলাদেশে ওড়ানোর জন্য প্রস্তুত আছেন না নাই? বসেন, সময় কম, ভালো করে বুঝেন। তাহলে এবার আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম বলেন না, সবচেয়ে বড় নিয়ামতের নাম, আমি সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, সবচেয়ে বড় নিয়ামতের নাম, সবচেয়ে বড় নিয়ামতের নাম। এবার আর উল্টা হাদিস শুনেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানুত তিরমিজিতে হাদিস এনেছেন, ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি কিতাবুল ফিতান হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল ইউগশিল ফিতনা কাকিতাইল লাইলি ইউসবিহু আর-রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ওয়া ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। আমার উম্মার উপর এমন একটা হালাত।